লাইট ক্যামেরার সামনে তারকাদের দেখতেই অভ্যস্ত দর্শক, তবে ক্যামেরার পেছনে যারা গল্পকে সুন্দর ভিজুয়াল দেয় তাদের সম্পর্কে খুব কমই খোঁজ খবর রাখা হয়। এসব গুণী ব্যক্তি অর্থাৎ সিনেমাটোগ্রাফারদের সম্মানিত করতেই পুরস্কার দেয় ব্রিটিশ সোসাইটি অফ সিনেমাটোগ্রাফার্স। এবার ফিচার ফিল্ম অ্যাওয়ার্ডে সেরা সিনেমাটোগ্রাফির জন্য পুরস্কার পেয়েছেন লল Crawley।
British Society of Cinematographers একটি শিক্ষামূলক, সামাজিক ও পেশাদার সংস্থা। এটি 1949 সালে যাত্রা শুরু করে। সংস্থাটির প্রধান উদ্দেশ্য হল সিনেমাটোগ্রাফির শিল্প ও নৈপুণ্যের প্রচার ও উৎসাহ প্রদান করা। এটি যুক্তরাজ্যের সিনেমাটোগ্রাফার ও প্রতিভাবান পরিচালকদের নিয়ে গঠিত। এবার বিবিসি Drama the লিসনার্সের জন্য পুরস্কার জিতেছেন গুণী cinematographer Jody Lee Lives. Television drama UK terrestrial বিভাগে এই পুরস্কার জিতেছেন লাইভস। সেই সাথে টেলিভিশন Drama আন্তর্জাতিক বিভাগে পুরস্কার জিতেছেন বেনেডিক্ট স্পেন্স। নেটফ্লিক্সের এরিক সিনেমার জন্য প্রথমবারের মতো পুরস্কার জিতেছেন তিনি। গত বছর বেশ আলোচনায় ছিল ব্রাডি করবেটের Cinema the Brutalist. এই সিনেমার অভিনেতা থেকে পরিচালক সবাই ভেসেছেন প্রশংসায়। সেই সাথে আলোচনায় ছিলেন সিনেমাটির পেছনের কারিগর লল ক্রোলি। এবার ব্রিটিশ সোসাইটি অফ সিনেমাটোগ্রাফার্সের 69তম আয়োজনেও পেয়েছেন গুরুত্বপূর্ণ পুরস্কার। ফিচার ফিল্ম বিভাগে সেরা সিনেমাটোগ্রাফির পুরস্কার পেয়েছেন লল ক্রোলি। এছাড়াও মিউজিক ভিডিও বিভাগে পুরস্কার পেয়েছেন ড্যানিয়েল ল্যান্ডিন। মিউজিক ভিডিও ইউসেক্সুয়াতে কাজ করার জন্যই স্বীকৃতি পান তিনি। তাছাড়াও HBO এর ট্রু ডিটেকটিভ নাইট কান্ট্রির জন্য পুরস্কার জিতেছেন ক্রিস প্লেভিন, রবার্ট পেটজেল্ট ও মাইকেল ওলে নিলসন। এবার ব্রিটিশ সোসাইটি অফ সিনেমাটোগ্রাফার্সের সর্বোচ্চ সম্মানে ভূষিত হন ব্রিটিশ সিনেমাটোগ্রাফার ডিক পোপ, যিনি 2024 সালে 77 বছর বয়সে মৃত্যুবরণ করেন। বিএসসির পক্ষ থেকে মরণোত্তর লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দেওয়া হয় তাকে। লন্ডনের রয়্যাল ল্যাঙ্কাস্টার হোটেলে বেশ আড়ম্বরপূর্ণ একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে পুরস্কার তুলে দেওয়া হয় বিজয়ীদের হাতে, যেখানে সঞ্চালকের ভূমিকায় ছিলেন Scottish radio television presenter Edith Bowman. Anas Imran, Showbiz Tonight.